সে বছর শরতের শেষে আমরা, আমি, ভূপেন আর Taranath Tantrik, রওনা দিলাম উত্তরবঙ্গের এক বিস্তৃত পাহাড়ি গ্রাম বহুতের উদ্দেশ্যে। কেউ জানে না ঠিক কোথায় এটা, এমনকি ম্যাপেও নেই। একটা চিঠি এসেছিল তারানাথবাবুর নামে, কি বল লেখা, আপনার দরকার বহুতের, না এলে কেউ বাঁচবে না।
ভূপেন, এই চিঠি তো ভয় দেখানোর মতো। কে লিখেছে এটা?
তারানাথ, চীনা কণ্ঠস্বর, কিন্তু অশরীরী। বহু বছর আগে এক শিষ্য, তার আত্মা আমায় টেনে নিচ্ছে।
সুদীপ, দুদিন হাঁটার পর আমরা পৌঁছলাম এক পাহাড় ঘেরা উপত্যকায়। চারপাশে কুয়াশা, গাছের ছাল যেন ঝলসে গেছে, আর মাঝখানে গা ছমছমে এক জনপদ, বহুত। গ্রামের মানুষ আমাদের দেখে চমকে উঠল। গায়ের বুড়ো, আপনারা ওখানে যাবেন না বাবু, ওখানে রাত নামলে পূর্ণ পাহাড় থেকে আওয়াজ আসে, ওটা মানুষের না।
তারানাথ, আমাদের ঠিক ওখানেই যেতে হবে। ভয় থেকে মুক্তি পেতে হলে ভয়কে সামনে দাঁড় করাতে হয়।
সুদীপ, রাতে আমরা পাহাড়ের পাদদেশে তাঁবু ফেললাম। হঠাৎ দূর থেকে ভেসে এলো নারীর কান্নার শব্দ, তারপর যেন এক শিশুর হাসি। কুণ্য পাহাড় যেন প্রাণ পেয়ে উঠেছে।
ভূপেন, এটা কি কেউ অভিনয় করছে এত গভীর রাতে?
তারানাথ, চোখ বন্ধ। এগুলো ইচ্ছাকৃত ডাক। মৃতরা আমাদের চিনেছে। আমার মনে হচ্ছে এই পাহাড়িটিও এখনো রক্ত চায়।
চল্লিশ বছর আগে আমি এখানে এসেছিলাম। এক শিষ্য ছিল, নাম ছিল অনুজন। এক রাতে সে বলি হয়ে গেল, কিন্তু সে বলি চেয়েছিল জ্ঞান লাভের জন্য। আমার বাধা সত্ত্বেও সে অন্ধতন্ত্রে গিয়েছিল।
সুদীপ, আপনি তাকে থামাননি?
তারানাথ, আমি দেরি করেছিলাম, আর সেই পাপ এখনো আমায় টানছে।
হঠাৎ একটা ভয়ঙ্কর মুখ দেখা যায় আগুনের সামনে, ছায়ার মতো। ছায়া মানুষ গর্জে ওঠে,
তুই এসেছিস? তোর তপস্যার বিনিময়ে আমায় ফেলে দিয়েছিলি গুরু।
ভূপেন, আপনার শিষ্য, ও তো আপনাকে শেষ করতে চাইছে।
তারানাথ, ও এখন মানুষ নয়, আত্মা নয়, ও এক অভিশপ্ত প্রেত। আমি জানতাম না এত শক্তিশালী হয়েছে।
ঝড় ওঠে। পাশের এক গাছ হঠাৎ ভেঙে পড়ে। তার নিচ থেকে বের হয় একটা পাথরের প্রতিমা, চোখ লাল, রক্ত ঝরছে। সুদীপ, এইটা তো দেবী মূর্তি, কিন্তু চোখে রক্ত কেন?
এটা কালী নয়, এটা ভণ্ডকালী। অন্ধতান্ত্রিকেরা এই দেবীর পূজা করত বলি দিয়ে। অনুজন সেই রাস্তাতেই গিয়েছিল।
দূর থেকে আবার সেই কিশোরী কণ্ঠ।
আমায় বলি দিয়েছিল, তুমিও দায়ী।
তারানাথ, এই মুহূর্তে আমায় অতলি নিগম তন্ত্র পড়তে হবে। এটা শেষ যুদ্ধ। কিন্তু যদি আমি ব্যর্থ হই?
ভূপেন, তাহলে?
তারানাথ চোখ বন্ধ করে, তাহলে আমার আত্মা আর কোনোদিন মুক্তি পাবে না। তোমরা এখান থেকে সরে যাও। মন্ত্র শুরু হয়, ওং হ্রিং কালী চামুণ্ডায় নমো। এক ভয়ঙ্কর ছায়া, অনুজনের মুখ মাটির ফাটল থেকে উঠে আসে, তার চোখ আগুনের মতো জ্বলছে।
তুই ত্যাগ করেছিলি আমায় গুরু, আজ তোর আত্মা আমি চাই।
তারানাথ, তুই এখনো গুরু বলিস? তার মানে তুই মুক্তি চাস। চল, শেষ যজ্ঞে সব পুড়িয়ে ফেলি। অগুনের গর্জন, মন্ত্র, ভয়ঙ্কর চিৎকার, ধ্বংস। যজ্ঞ শুরু, হাওয়া কাঁপছে। তারানাথ জোর গলায় বললেন, ওম অগ্নি শুদ্ধায় নমঃ, আহং ব্রহ্মাস্মি। তুই আমার রক্তের অংশ, আমি তোকে মুক্তি দিচ্ছি। ভয়ঙ্কর আওয়াজ, মাটির ফাটল থেকে আগুন, অনুজনের আত্মা এক ঝলকে আকাশে উঠে বিলীন হয়। সব শান্ত, কুয়াশা সরে যায়, আলো ফোটে।
যখন আমরা আবার নেমে এলাম বহুত গ্রামে, তখন সে গ্রামের বাতাস হালকা, ক্লান্ত, যেন দীর্ঘদিনের বোঝা নেমে গেছে। কেউ কিছু জিজ্ঞেস করল না, কিন্তু সবাই মাথা নিচু করে নমস্কার করল।
ভূপেন হালকা হেসে, এইসব জায়গায় কি যে টানে আপনাকে তারানাথবাবু!
তারানাথ চোখের কোণে ক্লান্তি, কারণ ভয় যেখানে জন্মায়, আমি সেখানেই জন্মাই।
আপনি শুনলেন বহুত, একটি মৌলিক বাংলা রোমাঞ্চকর গল্প। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্প নিয়ে আবার আসছি।